হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। রহস্যের আজকের ভিডিওতে আমরা কথা বলবো dead sea সম্পর্কে। মধ্যপ্রাচ্যে অবস্থিত dead sea বা মৃত সাগর মূলত পক্ষে কোনো সাগর নয়, এটি মূলত একটি হ্রদ। পৃথিবীর অন্যান্য সাগরের তুলনায় এই সাগরের পানি 10 গুণ বেশি লবণাক্ত হওয়ার কারণে এই সাগরের পানিতে কোনো উদ্ভিদ বা মাছ বাঁচতে পারে না, যার কারণে এই সাগরের নাম দেওয়া হয় মৃত সাগর। এই সাগরের পানিতে অত্যাধিক লবণ থাকার কারণে এই সাগরের পানির প্লবতা এতই বেশি যে আপনি এই সাগরের পানিতে অনায়াসে ভেসে থাকতে পারবেন। আপনি যদি সাঁতার নাও জানেন তাতেও কোনো সমস্যা নেই, আপনি চাইলেও এই সাগরের পানিতে ডুবতে পারবেন না। স্বাভাবিক সমুদ্রপৃষ্ঠ থেকে মৃত সাগর প্রায় 400 মিটার নিচে অবস্থিত, যার কারণে একে ভূপৃষ্ঠের সবচাইতে নিম্ন স্থান হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে এর সর্বোচ্চ গভীরতা 1240 ফুট, দৈর্ঘ্য 67 মিটার এবং প্রস্থ 18 কিলোমিটার। এই সাগরের পানিতে লবণাক্ততার পরিমাণ প্রায় 34.2%, মানে মৃত সাগরের 100 গ্রাম পানিতে রয়েছে 34 গ্রাম লবণ, যা সাধারণ সাগরের পানির তুলনায় 10 গুণ বেশি লবণাক্ত। অন্যান্য মহাসাগরের পানি এবং মৃত সাগরের পানিতে মিশে থাকা খনিজ উপাদানের মধ্যেও পার্থক্য রয়েছে। মৃত সাগরের পানিতে কোনো জলজ প্রাণী বাঁচতে পারে না, কিন্তু সম্প্রতি এখানে কিছু ব্যাকটেরিয়া এবং ছত্রাক জাতীয় অণুজীব দেখা যায়। যতই দিন যাচ্ছে মৃত সাগরের পানি ততই লবণাক্ত হচ্ছে এবং এই সাগর দিন দিন আরো ছোট হচ্ছে। এই বিষয়টি নিয়ে আমরা পরবর্তী একটি পর্বে কথা বলার চেষ্টা করব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রহস্যের সাথে থাকবেন। ধন্যবাদ।